আমি বিশ্বাস করি প্রাণ আছে। গোপালকে ঘুম পাড়াচ্ছে, গোপাল বলছে, মা আজ কি ঘুমাবার সময় আছে আমার? আজ তো ঘুমাতে পারবো না, কারণ আজ হচ্ছে মহারাস। ব্রজগোপীদের কথা দিয়েছি, আমাকে রাসমণ্ডলীতে যেতে হবে। ভগবান রাত্রি শারদ ফুল্ল মল্লিকা বিস্মরন্ত মনশ্চক্রে জগমায়া মুখাশ্রিত।
ভগবান রাত্রি
শারদীয় চন্দ্রকালে বনে বনে ফুল প্রস্ফুটিত হলো, প্রমত্ত মধুকর বিন্দু গুনগুন রবে গান করলো। আমার গোবিন্দ পঞ্চম তালে মুরলী ধ্বনি করলো, সেই মুরলী ধ্বনি আকাশে বাতাসে ছড়িয়ে গেল। পাপী তাপী সে রাম শুনতে পেল না, চাঁদের কর্ণে একবার প্রবেশ করিল। আ কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ঘরের বাহির হয়ে গেল। শারদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধ আহারে আহারে আহারে। ও মায়েরা, গোপাল ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন কত বছর বয়সে? গত বছর যিনি রাস করেছে আপনাদেরকে বলে গেছে, যদি কেউ বলতে পারেন ভাব্য কীর্তনটা আপনারা শুনেছেন। রাস কত বছর বয়সে হয়েছিল কৃষ্ণের? হ্যাঁ, কে বলছে কত বছর? ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন আট বছর তিন মাস চোদ্দ দিন। নিতাই গৌর হরি হরি।
হরি হরি
আর রাধারানীর বয়স ছিল কত? বারো বছর। ফুল হচ্ছে নারী জাতি, ভ্রমর হচ্ছে পুরুষ, তাই না? একজন নারী কতদিনই প্রস্ফুটিত হয়? কি গো মায়েরা, একজন নারী কতদিনই প্রস্ফুটিত হয়? বারো বছর বয়সে। আর পুরুষ ষোলো বছর।
তাহলে গোবিন্দের বয়স ছিল আট বছর তিন মাস চোদ্দ দিন। পুরুষের বয়সটা কম, নারীর বয়সটা বেশি। এখানে কি কোনো কাম আছে? সদাই প্রেমের বসতি। হরি হরি বল। রাধা কৃষ্ণের প্রেমটাকে যদি কেউ ইহ জগতের কাম ভাবাপন্ন নিয়ে বলে, তাহলে তার অপরাধ হবে। কেন বাবা? আপনি যেমন একজন ব্যক্তি, আমি যেমন একজন ব্যক্তি, ভগবান কিন্তু একজন ব্যক্তি নয়। কেউ যদি বলে শ্রীকৃষ্ণ ভগবান একজন ব্যক্তি, অসম্ভব। শ্রীকৃষ্ণ কোনো মূর্তি নয়, শ্রীকৃষ্ণ কোনো ফটো নয়, শ্রীকৃষ্ণ কোনো ব্যক্তি নয়। শ্রীকৃষ্ণ কে? কৃষ্ণ হচ্ছে কর্ষণ শক্তি। যে নামে কর্ষণ হয় সেটাই হলো কৃষ্ণ। যে নামে কর্ষণ করিয়া কারিয়ালয়ে, সেটাই হলো একমাত্র কৃষ্ণ। চাঁদি বদনী নাচ তো দেখি,
চাঁদে বদনি নাচ তো দেখি,
তা তা থইয়া থইয়া তিনি কেটি লাগজিন,
তা তৈয়া তৈয়া তিনি তিনি নগ তিনি তৈয়া তৈয়া তিনি নগ ইয়া
বাজে তিনি কেটি লাগজিন ঝা,
বাজে তিনি তিনি নগ তিনি
তিনি কেটি লাগজিন ঝা,
বাজে তিনি তিনি নগ তিনি
বাজে তিনি কেটি তিনি কেটি তিনি কেটি তিনি কেটি তিনি কেটি লাগজিন,
বাজে তিনি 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 নগ তিনি
তা তা থইয়া থইয়া তিনি কেটি লাগজিন ঝা, তা তা।
তৈয়া তৈয়া তিনি তিনি নগ ইয়া।
তোমায় না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চিল,
না বিভূষণের ধ্বনি না নড়িবেছি,
না হবে ভূষণের ধ্বনি,
তোমায় না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চিল।
না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি।
ওগো দ্রুতগতি চরণে না। ওমা, দ্রুতগতি মানে কি বলো বলো?
নানি নানি
রানী। দ্রুতগতি মানে নানি।
নানি
নানিং আবার কি? এই নানিং তুমি জানো? দেখাতে পারবে? দেখি আবার নানিংটা দেখা।
ঠিকই আছে।
এটা নানি হতে পারে? এই দেখো রানী, দ্রুত গতি চরণে না বাজিবে মন,
তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দি,
তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দির,
তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দি,
তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দির।
তোমার দ্রুতগতি চরণে না বাজিবে মন্দি।
তা থইয়া থইয়া
দইয়া দইয়া দিনগি নগিয়া ইয়া ইয়া।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট দলে বাজাইব বাসি, বিষম সংকট
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
নাটুয়া গোপাল
গোপিকার কান্দে বাহু হেরি কুতুহলে,
হেরি কুতূহলে।
আমার নিকটে কৃষ্ণ
সবে লোকে বলে।
লোকে বলে
ওমা, যত গোপী তত কৃষ্ণ মধুর বৃন্দাবনে। জয় জয় হুলাহুলি আর ভরিল ভুবনে। বাবার একটুখানি পাঁচ মিনিট, পাঁচ মিনিট। চল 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 মধুর বৃন্দাবনে চল, বল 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 কৃষ্ণ কথা বল। হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি। রাধে। সমস্ত ভক্ত সমস্ত দেবতাগণ এক জায়গায় হয়েছে, এবার সবাই মিলে পুষ্প বৃষ্টি হবে।
হরি বল হরি বল।
স্বর্গেতে ডুবে ডুবি বাজে নাচে দেবগণে হে,
স্বর্গেতে ডুমডুমি বাজে নাচে দেবগণে হে,
স্বর্গেতে ডুবে ডুবি বাজে নাচে দেবগণে হে,
স্বর্গেতে ডুমডুমি বাজে নাচে দেবগণ।
একে একে আসি সবে ভরিল ভুবনে রে, ভরিল ভুবনে রে,
হরিল ভুবন রে, হরিল ভুবন।
হরি হরি বল।
হরি বল হরি বল।
শিব নাচে ব্রহ্মা নাচে আরে নাচে ইন্দ্র,
শিব নাচে ব্রহ্মা নাচে আর নাচে ইন্দ্র, শিব নাচে ব্রহ্মা নাচে আর নাচে ইন্দ্র,
গোকুলে গোপাল নাচে পাইয়া গোবিন্দ, উলুধ্বনি পাইয়া গোবিন্দ রে,
পাইয়া গোবিন্দ, পাইয়া গোবিন্দ রে, পাইয়া গোবিন্দ।
শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে ধ্বনি হে ভরিল ভুবন রে,
ভরিল ভুবন ভরিল ভুবন রে, ভরিল ভুবন
ভরিল ভুবন রে, ভরিল ভুবন।
ভরিল ভুবন রে, ভরিল ভুবন।
স্বর্গ হতে দেবগণে পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হতে দেবগণে পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
ভক্তগণে সবে মিলে জয়ধ্বনি করে, জয়ধ্বনি করে, জয়ধ্বনি করে।
জয়ধ্বনি করে রে, জয়ধ্বনি করে।
বিবিধ মিঠাই আনি দেবতা সেবা দিল,
সেবা দিল।
বিবিধ মিঠাই। ও মা, মিষ্টি নিয়ে এসো, জল কোথায়? বিবিধ মিঠাই আনি দোহে সেবা দিল হে,
মিঠাই আনি দহি সেবা দিল,
সেবায় অন্তে দুজনারে যুগল করিল,
যুগল করিল রে, যুগল করিল,
যুগল করিল রে, যুগল করিল, যুগল করিল রে, যুগল করিল রে, যুগল করিল।
যুগল করিল।
হরি প্রেম সে বলো রাধা মাধব কি, শ্যাম সুন্দর কি, কীর্তন সম্প্রদায় কি, মন করো তাহলে কি, ভক্তবৃন্দ কি, সাধুগুরু গোস্বামী কি, গ্রামবাসী কি, মন্দির প্রাঙ্গণ কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, মায়াপুর ধাম কি, আপন আপন গুরু গোসাই কি, ভক্তবৃন্দ কি, কমিটি সদস্যবৃন্দ কি, বছরে বছর বছরে বছর বছরে বছর জয় জয় মাই ম্যান কি জয় জয় মহা প্রভু কি জয়। একটা অনুরোধ, আপনারা কমিটিকে আশীর্বাদ করে যাবেন এমন ভাবে যেন বছর বছর জনম জনম ভক্ত সেবা বৈষ্ণব সেবা দিতে পারে। বৈষ্ণব সেবা ভক্ত সেবা অল্প ভাগ্যের কথা নয়। পূর্ব জন্মের থাকলে সুকৃতি বিষয় ছেড়ে হয় বৈরাগী। যারা বৈষ্ণব হয় এক জন্মের সার্থকতা নয়, শত জন্মের সুকৃতি হলে তবেই বৈষ্ণব হওয়া যায়। তাই একটা অনুরোধ মা, এখন অধিবাস কীর্তন হবে, তোমরা চলে যেও না মা। সবার কাছে অনুরোধ করছি, ভক্তরা বৈষ্ণবরা অধিবাস কি একা একা করবে বলো? তোমরা একটু বসে যাও, অন্তত আধ ঘন্টা বসো, বসো মা। সারা জীবন ঘুমাতে পারে না, এই কষ্টটা তোমরা নাও মেনে, এই কষ্টের জন্য ভগবান তোমাদের অধিক ফল দেবে। নিতাই গৌর হরি হরি
হরি বল, হরি বল।